প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটা যে জায়গাটির মধ্যে করতে এসেছি, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে কি লেখা আছে ওখানে, যে জিনের ভয়াবহ রূপ, অর্থাৎ জিন যে ভয়াবহ রূপটা ধারণ করে থাকে সেই রূপের বর্ণনা কিন্তু আমি আজকে যে জায়গাটার মধ্যে এসেছি সেই জায়গাটার মধ্যে পাওয়া যায়। জায়গাটির নাম হচ্ছে, আপনারা চিনে রাখুন, নগুয়া গ্রামাউস। নগুয়া গ্রামাউসের যে রাস্তাটা, জায়গাটির নাম হচ্ছে নগুয়া, তবে গ্রামাউস আর কি, এখানে একটি গ্রামাউস আছে। তো গ্রামাউসের সামনে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা দিয়ে মানুষ রাত্রেবেলায় যখন চলাফেরা করতে যায় তখন কিন্তু মানে সর্পরূপে, মানে সর্পরূপ ধারণ করে থাকে জিন। সেই জিনের কথা আমি বলছি। মানে এই জায়গাটার মধ্যে, এই রাস্তাটার মধ্যে মানুষ যখন রাত্রেবেলায় একা একা আসে বা অনেকজন লোকজন নিয়েও যখন আসে তখন কিন্তু মানে সর্পরূপ ধারণ করা জিনকে অনেকেই কিন্তু এই রাস্তাটার মধ্যে দেখতে পেয়েছে। মানে জায়গাটা কিন্তু খুবই জিমজাম একটি জায়গা, একদম নীরব থাকে সব সময়। সন্ধ্যার পরও কিন্তু জায়গাটা নীরব থাকে, এখানে কিন্তু কোনো মানুষ চলাফেরা করে না। তো আজকে সেই জায়গাটার মধ্যে আমি যাচ্ছি, একটি ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব পারি। তো অনেকটা দূর কিন্তু আমাকে এখান থেকে হেঁটে হেঁটে যেতে যেতে হচ্ছে, কারণ মানে গ্রাম হাউসের যে রাস্তাটা রয়েছে পুরোটা রাস্তা সামনে, এটা কি হুম পিছনে কি যেন একটা ও সামনে লাইট জ্বলছে, মানে গ্রাম হাউসের যে বাতিগুলি রয়েছে তেমন একটি, দেখেন অগ্নির মতো দেখা যাচ্ছে দূর থেকে। আমি ভেবেছিলাম সামনে না জানি কোন রূপ ধারণ করে জিন দাঁড়িয়ে আছে। তো দেখেন যখন সামনের দিকটা আমি দেখলাম তখন কিন্তু হঠাৎ পিছনে কেমন যেন একটা মানে আতঙ্কিত সাউন্ড হয়েছে। তো সাউন্ডটা কি আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না, কোনটাও দেখেন ক্যামেরাটা একটু ঝামেলা করছে লাইটটা, তো লাইটটা ওই দিকে ফিরিয়ে আমি কিন্তু লাইটটা একটু ঠিক করে নিলাম, যেহেতু পাওয়ারটা কম। আমি আপনাদেরকে বলছি যে আমার ভালো কোনো লাইট বা ভালো কোনো ক্যামেরা নেই, যেহেতু আমার ইনকাম খুবই কম, বুঝতেই পারছেন। আমি একজন শ্রমিক মানুষ, মানে খেটে খাওয়া মানুষ। আমি একজন শ্রমিক হিসেবে মানে শ্রমিকের কাজ করি আর কি, লেবারি কাজ করি। তো এই ধরনের কাজ করে আমার সংসার চালিয়ে, মানে আমার একজন বাবা আছে, বাবাকে ওষুধ কিনে দিতে হয়, খাবার কিনে দিতে হয়, মানে অনেক কিছু দেওয়ার পরে নিজের খাবার, বাবার খাবার, অনেক কিছু মানে ব্যবস্থা করতে গিয়ে কিন্তু আমার টাকায় কোলা না, টাকায় বের হয় না। মাসে আমার প্রত্যেক মাসে কিন্তু প্রায় অনেক টাকা খরচা হয়। এ কারণে আমি ভালো একটা লাইট বা ভালো একটা ক্যামেরাও কিন্তু কিনতে পারছি না। সবার কাছে এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই যদি আমাকে ভালোবাসা দেন, এই চ্যানেলটা যদি আমি একটু দাঁড়া করাতে পারি, অবশ্য আমি ভালো ভালো জিনিস কিন্তু কিনতে পারবো। তো যাই হোক, ওইসব কথা থাক, আপনাদেরকে যেটা দেখাতে নিয়ে যাচ্ছি সেটা আগে দেখাই। দেখেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে রাত্রিবেলায় যখন মানুষ চলাফেরা করে তখন কিন্তু তখন কিন্তু সর্পরূপে জিন জাতীয় জিনিস কিন্তু মানুষ এখানে দেখতে পায়। তো অনেকের মুখেই কিন্তু আমি কথাটা শুনেছি, শোনার পর কিন্তু এই জায়গাটার মধ্যে আসলাম। দেখেন পিছনে কেমন যেন একটা হঠাৎ করে আতমকা সাউন্ড শোনা যাচ্ছে। তো বারবার পিছনে লাইট ধরছি, শুনছেন? এবার কিন্তু সামনে সাউন্ডটা করছে, সাউন্ডটা কিন্তু এবার সামনে করছে। তো প্রিয় বন্ধুগণ, আজকে একা এসেছি তাই বেশি একটা, দেখেন আশেপাশে কিন্তু কবরস্থানও রয়েছে ছোটোখাটো। এবং এই রাস্তাটার মধ্যে যখন মানুষ রাত্রেবেলায় আসে, একা একা আসে, মানে লাইট নিয়েই আসে হাতে, কিন্তু নিয়ে আসার পরেও কিন্তু সামনে ওই যে বললাম না, সর্পরূপে জিনের ভয়া ভয়াবহ রূপটা যে ধারণ করে, জিন কিন্তু অনেক ধরনের রূপ ধারণ করতে পারে। তো এই জায়গাটার মধ্যে বিশেষ করে এই রূপটাই কিন্তু ধারণ করে, যেটা আমার থাম্বনেলে রয়েছে, এই রূপটাই কিন্তু এই জায়গাটার মধ্যে ধারণ করে। তো আমি ভাবছি আমাকে পেছন থেকে এসে আবার না সবল মেরে দেয়, এই ভয়টাই হচ্ছে বড় ভয়। এই দেখেন জায়গাটার অবস্থাটা দেখেন ভাই, মানে জায়গাটার অবস্থাটা দেখলেই পরানটা কেমন থমকে ওঠে। জায়গাটার অবস্থাটা দেখলেই পরানটা কেমন থমকে ওঠে। চারিদিকে আবার অল্প কিছু পানি রয়েছে, ফসলের জমি রয়েছে। মানে অনেকটা দূর থেকে মানে হেঁটে হেঁটে আসছি তো এই জায়গাটার কথা অনেকের মুখে শুনেছি। এই যে গ্রাম হাউসের গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাবলাম মধ্যরাতে একটি ভিডিও এখানে আমি করব, একটি ভিডিও ধারণ করব, যে দেখাই যাক আমার সামনে কোনো কিছুর আভাস পাওয়া যায় কিনা। যদিও আমি কোনো কিছুর আভাস পাই তাহলে হয়তো আপনারাও দেখতে পাবেন। কেমন একটা বাতাস আসলো হঠাৎ করে, আতমকা একটি আতমকা বাতাস আসলো, আর পিছন থেকে কেমন যেন একটা পিছন থেকে একটা শব্দ এলো। শুনছেন সাউন্ডটা? শুনছেন?
মানে কি আর বলবো, আমার পিছনে যখন মানে ঘোড়ার মতো হেঁটে আসছে, কেমন একটা সাউন্ড আসছে হঠাৎ করে, মানে ঘোড়া যেমন দৌড়ে আসে এমন একটি আতঙ্কা সাউন্ড কিন্তু আমি শুনতে পাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন কি না জানি না। যদি আপনারা আপনাদের ক্যামেরায় ধরা পড়ে থাকে বিষয়টা, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকেই আমি একটা সাউন্ড শুনলাম বিশেষ করে। দেখেন আমার শরীরের লোমগুলো কিন্তু হঠাৎ করে দাঁড়িয়ে পড়েছে, কারণ যেহেতু একা এসেছি এবং কি ভূত সামনে পড়লেও কিন্তু কোনো তেমন একটা ভয় আমার লাগবে না। কিন্তু জানেন তো থাম্বনেলে যে জিনিসটা আমি দিয়েছি সর্প, মানে জিন এখানে সর্পরূপ ধারণ করে থাকে, দুঃখিত, সর্পরূপ ধারণ করে থাকে। তো এই রূপে যদি আমার সামনে সে আসে, এসে আমাকে ছোবল মারে, তখন যে আমি কি করব আমি নিজেও জানি না, বুঝতেই পারছি না। তো এখানে একা আসাটা মনে হয় আমার ঠিক হয়নি। জায়গাটার অবস্থাটা দেখেন ভাই, মানে জায়গাটার অবস্থাটা দেখলেই পরানটা কেমন ভয়ে থমকে ওঠে। মানে বিশাল জঙ্গল, এই জঙ্গলে মানে মানে জিন থাক বা না থাক, সর্প তো অবশ্যই আছে, সাপ অবশ্যই আছে, এটা আমি বিশ্বাস করি। তবে মানুষের চোখের সামনে যে জিনের একটা ছায়া ভেসে ওঠে এই জায়গাটার মধ্যে, তেমন কোনো ছায়া কিন্তু আমি দেখতে পাইনি। শুনছেন? পিছনে কিন্তু সাউন্ডটা করলো হঠাৎ করে। যে জায়গাটা দিয়ে হঠাৎ আমি আসলাম সেই জায়গাটার মধ্যে কিন্তু সাউন্ডটা করছে। তো যে কথাটা বলছিলাম, মানে ওই ধরনের মানে অনেকটা পথ হেঁটে আসছি তো, মানে কেমন শরীরটা কেমন হাঁপিয়ে গেছে। মানে ওই ধরনের বিষয় নিয়ে যখন আমি ভিডিও করতে আসি তখন কিন্তু মানে আপনি যত কিছুই বলেন না কেন, মানুষ হয়ে জন্ম নিয়েছি মানে ভয়, ভয়টা একটু হৃদয়ের মধ্যে থাকবেই। দেখেন, শুনতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ? নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা। কেমন একটা আতঙ্কিত একটা সাউন্ড কিন্তু হঠাৎ করে আসছে, দেখছেন? মানে বলার কোনো ভাষা নেই। এই রাস্তাটা দিয়ে যেই আসুক না কেন, মধ্যরাতে আসুক আর সন্ধ্যার পর আসুক, যখনই আসুক না কেন, মানে জায়গার অবস্থাটা দেখেন, মানে মানুষের সামনে একটা না একটা কিছু পড়েই, মানে একটা কিছু না পড়লেও মানে মানুষ ভয়ের যে একটা অনুভূতি কাজ করে এই রাস্তাটার মধ্যে আসলে, সেটা অবশ্যই সত্য। যে জিনিসটা আমি আজকে এই রাস্তাটার মধ্যে এসে জানতে পেরেছি। মানে জায়গাটার অবস্থাটা দেখেন, জায়গাটার অবস্থাটা দেখলেই মানে শরীর শরীরের লোমগুলো দাঁড়িয়ে পড়ে, শরীরটা হঠাৎ করে শিউরে ওঠে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা শুনতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আজান দিচ্ছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আজান পড়ে গেছে। তো আমি কিন্তু ঠিক এমন টাইমে আসি ভিডিও করতে। মানে জায়গাটা দেখেন, জায়গাটা দেখলে সামনে একটা গাছ রয়েছে, আমি দাঁড়ান আপনাদেরকে গাছটাও দেখাবো। বিশাল একটা গাছ, মানে গাব গাছ। এই গাছের গোড়ায় দিনের বেলাও কিন্তু মানুষ এসে বসতে চায় না। অনেকে বলে আর কি যে এই গাছের আগায় নাকি মানুষ একজনকে ভান মারার জন্য তাবিজ বেঁধে রাখে, দেখি তাবিজ আছে কিনা। দেখেন গাছের ডালটা মানে অনেকটা লম্বা তো, তাই আমি গাছের ডালটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর পাশেই রয়েছে বিশাল একটা পুকুর। তো এই জায়গাটার মধ্যে মানুষ ভয় পাবে না কেন, ভয় পাওয়াটাই স্বাভাবিক। মানে শুনতে পাচ্ছেন আমি কিন্তু মানে কথা বলছি না এই কারণেই যে আজান দিচ্ছে এই মুহূর্তে। তো দেখেন আমার ভিডিওটা কেমন টাইমে আমি করতে আসলাম, যে টাইমে আসলাম মানে ভিডিওটার শেষের দিকে কিন্তু আজান পড়ে গেছে। মানে আজানের সময় কিন্তু ভিডিও করলে, আজানের আগে ভিডিও মানে আজানের আগে মানুষ যদি কোথাও বের হয় আর কি, ভিডিও করতে যাক আর যাই করতে যাক, ভয়ের অনুভূতিটা একটু বেশি কাজ করে। তো আজান দিয়ে দিয়েছে, আমি বেশিক্ষণ থাকবো না, এখান থেকে আবার আমাকে চলেই যেতে হবে, কিছু করার নেই। শুনতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আজান দিচ্ছে। তো যাই হোক, আজকে এই জায়গা থেকে এখান থেকে এভাবেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।